প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের জন্য আজকে আসলাম। তো ৭৬৪ পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনার এটা আবেদনের শেষ তারিখ ২৬ তারিখ, ২৬ জানুয়ারি ২০২৫। তো এই যে দেখতে পারতেছেন, তো এখানে যেহেতু বিজ্ঞপ্তিটা পেয়ে গেছি, তো সম্পূর্ণ দেখেন, না হলে কিন্তু বুঝতে পারবেন। এখানে অনেক কিছু বোঝার অনেকে বোধগম্য না হতে পারে, তো আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান, শূন্য পদের সংখ্যা ৭৬৪ বা এর বেশি বেশি হতে পারে। তো বয়স সীমা হতে হবে ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে। বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ২১ বছর হতে হবে। তো ২১ বছরের মধ্যে যারা আছেন ১৮ থেকে, তারা আবেদন করতে পারবেন, আর বেশি হলে হয়তো আবেদন করতে পারবেন না। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ ৫-এর মধ্যে ৩ থাকতে হবে আপনার। তো এখানে কিছু শারীরিক যোগ্যতা রয়েছে, যেহেতু এইখানে কিছু শারীরিক কাজের বিবরণ রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে শারীরিকভাবে কিছু যোগ্যতা থাকতে হবে। তো প্রথমে ক নাম্বার, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি স্থাপনা ওঠানামা সক্ষমতা থাকতে হবে। তো আপনারা যারা মানে কি বলবো গাছে উঠতে পারেন বা আপনি ওঠানামার অভ্যাস আছে, তাদের জন্য জিনিসটা খুব সহজ হবে। তো অবশ্যই যারা আবেদন করে যদি না পারেন, তো আগের থেকে আপনাকে এগুলা প্র্যাকটিস করতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করা সদিচ্ছা, স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে, ওজন ন্যূনতম ১১০ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম ৩০ ইঞ্চি, স্ফীত অবস্থায় ৩২ ইঞ্চি হতে হবে। আর ৭ মিনিটে ১ মাইল ম্যারাথন দৌড় দিতে প্যারালাল ধারে বিরতিহীনবার ন্যূনতম ৫ বার বুক পর্যন্ত ওঠানামা সক্ষম হতে হবে। মানে বিদ্যালয়ে শারীরিক চর্চা বিষয়ক ক্রীড়া প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে বেতন দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ মানে ১৫,০০০ টাকা, বিধি ভাতা সহ ১৬,৬০০ টাকা হবে। তো এখানে অনেক কিছু আছে, তো যদি সম্পূর্ণ পড়তে যাই তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আপনাদের আমি লিঙ্কটি দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা আস্তে ধীরে পড়ে নিন। তবে এখানে আপনার প্রথমে শারীরিক যোগ্যতা হবে, তারপরে আপনার এমসিকিউ পরীক্ষা হবে, আর কাগজপত্র দরকারি কাগজপত্র যা আছে সব কিছু এখানে দেওয়া আছে। প্রতিটি জেলায় বিদ্যুতের শাখা রয়েছে, তো যার যার শাখায় আপনারা এগুলো পরীক্ষাগুলো হবে। আর এই যে ফর্মটা, এই ফর্মটা পূরণ করে সাথে নিয়ে যেতে হবে, কাগজপত্রের সাথে এই ফর্মটা আপনাকে ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, এটা একটা বিশাল একটা সার্কুলার, যাদের বয়সীমা রয়েছে এবং যোগ্যতা রয়েছে তারা অবশ্যই আবেদন করবেন। তো এই পর্যন্তই। আমি সবসময় আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি, বা আমার চ্যানেলের সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। তো সকলে ভালো থাকেন। তো আমি লিঙ্কটা দিয়ে দিব, সকালে আস্তে ধীরে সময় নিয়ে পুরো ডিটেলস পড়ে নিয়েন, যেহেতু ভিডিও লং হয়ে যায় সেজন্য আমি সম্পূর্ণ আপনাদেরকে জাস্ট দেখালাম আর কি। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।